এই সেই বিখ্যাত মেশিন, আসলে ঘাস কাটার মেশিন, তাই না?
হ্যাঁ, যেটা ঘাস কাটার মেশিন, ব্রাশ কাটার বলি আমরা।
এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু আবার বড় করা যাবে।
হ্যাঁ, একটু বড় হবে, একটু মুভিং একটু মুভিং করে দিলাম।
আচ্ছা, একটু মুভিং করতে পারবেন খুব।
হ্যাঁ, আমরা যদি এভাবে একটু ধরি তাহলে হয়তো জিনিসটা সুন্দর দেখায়।
এইভাবে কিন্তু আপনারা ঘাসগুলা কিন্তু কাটতে পারবেন। যা যা এই দেখেন, ঠিক আছে।
সব কিছুই আপডেট করছি। আগেটার ব্যাটারি ছিল একুশ ভোল্ট, এখনকার ব্যাটারি করছি আটচল্লিশ ভোল্টের।
আচ্ছা
অনেকে বলছিল যে কতক্ষণ ব্যাকআপ দেয়, হ্যাঁ আসলে এটা আমাদের মুখের কোনো কথা না, চার্জিং টাইম তিরিশ থেকে এক ঘন্টা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এখানে দেখেন লেখা আছে ব্যাকআপ টাইম, এই দেখেন টাইম অ্যাবাউট টু থেকে থ্রি আওয়ার, মানে তিন ঘন্টা।
হুম, তিন ঘন্টা।
অনেকে যদি আমাদেরকে প্রশ্ন করে থাকেন কতক্ষণ চলবে, আসলে আমরা এটা বলতে পারবো না, কারণ আমরা দুই চার মিনিটের বেশি এটা ফিজিক্যালি ইউজ করি না।
জি। এই মেশিনের সাথে ভাই কয়টা ব্যাটারি থাকবে?
এটার সাথে দুইটা ব্যাটারি দেওয়া থাকবে।
আচ্ছা, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের ঘাস কাটার মেশিন খুঁজতেছেন, নতুন মডেলের মেশিন কিন্তু চলে আসছে এবং আরও ভালো কোয়ালিটির মেশিন সাথে।
আমি একটু সবাইকে দেখাই দিই। এই যে দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, এখানে একটা বড় ব্লেড দেওয়া থাকবে, আর এখানে আরও সাতটা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
দুইটা থাকবে স্টিলের, বাকি দেওয়া থাকবে পাঁচটা। টোটাল অ্যাক্সেসরিজ, এই যে এটা পুরো ফুল মিলাইয়ে একটা সেট, হ্যাঁ একটা সেট আপ।
ফুল একটা সেট আপ, ফুল একটা সেট আপ। আচ্ছা ভাই, এই ফুল একটা সেট আপের এবার আপনারা প্রাইস কত রাখছেন? এবার তো একটু
এবার আমাদের প্রাইসটা যেহেতু একটু মালটা একটু আপডেট করছি, কালার চেঞ্জ করছি, আর হয়তো জানেন যে কিছুদিনের আমাদের মাসখানেক আগেও একটু ডিউটি ব্যাটও বাড়ছে, তো সেই ক্ষেত্রে আমরা এটার দাম এখন রিজনেবলভাবে রাখছি পঁয়তাল্লিশশো টাকা।
আপডেট করছে। আচ্ছা।